শুধু machine বিক্রি করে দেওয়ার জন্য না, যে সাজিয়ে চারটা machine রেখে দিলাম, machine বিক্রি করে দিলাম, বলে দিলাম মুখে যে আপনি মেশিনের পার্টস সার্ভিস পেয়ে যাবেন, সেরকম না। তো বিশেষ করে এখানে জল দিয়ে রাখা থাকে, আমি এই জলটাকে বেশি ঘাঁটাঘাঁটি করতে পারবো না, কারণ এটা এখানে জল দিয়ে এই কারণে রাখা থাকে, মিনিমাম তিন থেকে চার দিন আমরা এইভাবে জল দিয়ে ফেলে দিই। এসব সিলিন্ডারের কোয়ালিটি দেখুন, এটা আপনি দু হাতেও তুলতে পারবেন না, এক হাত তো বহু দূরের কথা। সিস্টেম রয়েছে, এই যে এগুলো সব আলগা আলগাভাবে আপনাকে কেউ দেখাবে না, কেউ দেখাবে না। বাস্তব কথাই আপনাকে বলি। এই যে দেখুন, এগুলো কোথায় ব্যবহার হয় জানেন আপনি? কোথায় ইউজ হয়, এগুলোর কাজ কি, এগুলোর কাজ কি বলতে পারবেন? যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ভিডিওর ট্রেলার দেখে আপনারা কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। আজ আমি এই ব্যবসার একদম সঠিক ম্যানুফ্যাকচারারের সাথে পরিচয় করিয়ে দেব। এই ভিডিওটি একটু বড় হতে চলেছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই এই ব্যবসার এ টু জেড বুঝে যাবেন এবং সঠিক ঠিকানা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, বেশি দেরি করবো না, ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
নমস্কার, আপনাকেও কন্টাই পেপার প্লেটে মোস্ট welcome. আমার কোম্পানির নাম হচ্ছে কন্টাই পেপার প্লেট। এখানে নামের মধ্যেই অ্যাড্রেসটা লুকিয়ে রয়েছে, কন্টাই, এবং এটাকে কাঁথিও বলা হয়। কাঁথি আসতে গেলে বেসিক্যালি আপনাকে হাওড়া থেকে ট্রেন ধরতে পারেন, বা হাওড়ার স্টেশনের বাইরে থেকে আপনি প্রচুর দীঘার বাস রয়েছে, ধর্মতলা থেকে দীঘার বাস রয়েছে। সোজা কথা হচ্ছে দীঘা যাচ্ছে যে কোনো গাড়ি আপনি ধরলেই কাঁথি পেরিয়ে কিন্তু দীঘা যেতে হয়। কাঁথি বাস স্ট্যান্ডে নামলে বাস স্টেশন এখান থেকে এক কিলোমিটারের মধ্যে পড়ছে, স্টেশনে নামলেই আপনি আমাদেরকে ফোন করলে আমরা পিক আপ করে নেব। পেপার প্লেট বিজনেস এমন একটা বিজনেস যেটা সকলেই করতে চায়, কারণ এই বিজনেসটায় প্রফিট ছাড়া লোকসানটা নেই। কারণ এই যে প্রোডাক্ট, পেপার প্লেট বিজনেসে যে প্রোডাক্টগুলো তৈরি করা হয়, এখানে না গন্ধ হয়ে যাওয়া, পচে যাওয়া, এক্সপায়ারি ডেট কিচ্ছু নেই। আজকে বিক্রি না হলে দুদিন পরে বিক্রি হবে। এরকম বহু আমাদের লোক রয়েছে যারা আমাদের কাছ থেকে হেল্প নিয়ে উপকৃত পেয়েছে। তো আমি চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের এখানে কি কি কাজ হয় না হয়, সব কিছু আপনাকে আজকে দেখাবো। চলুন। শুধু machine বিক্রি করে দেওয়ার জন্য না, যে সাজিয়ে চারটা machine রেখে দিলাম, machine বিক্রি করে দিলাম, বলে দিলাম মুখে যে আপনি মেশিনের পার্টস সার্ভিস পেয়ে যাবেন, সেরকম না। এখানে আপনি দেখুন প্রত্যেকটা মেশিনের, প্রত্যেকটা একটা হাইড্রোলিক মেশিনের যা যা জিনিস লাগে, একটা ছোট্ট মানে প্যানেল বক্সের যে সুইচ, এই সুইচটা আপনার অবশ্যই দেখে থাকবেন।
ছোট সুইচ থেকে শুরু করে ছোট নাট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, এই দেখুন এগুলো সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা জিনিস এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবার বুঝতে পারছেন আমরা এখানে ট্রেডিং করি না ম্যানুফ্যাকচার করি। একটা ম্যানুফ্যাকচারিং এর কাছ থেকে, ম্যানুফ্যাকচারারের কাছ থেকে যদি আপনি কোনো জিনিস পারচেস করেন, ওখানে আপনি কি কি ফ্যাসিলিটি পান সব কিছু আজকে আমি আপনাদেরকে বলবো। মানে বিশেষ করে আমি আপনি যদি আমাদের কাছ থেকে জিনিসটা পারচেস করেন তাহলে কি কি ফ্যাসিলিটি আমি আপনাদেরকে দিতে পারি যেটা বাকি লোক থেকে আপনি পাবেন না। দেখুন এই যে পুরো পার্টস দেখুন, এখানে টাইমার রয়েছে। এই জিনিসগুলো থেকে আপনি বুঝতে পারবেন এটা কোথায় ব্যবহার করা হয়। প্রত্যেকটা ছোট থেকে ছোট বড় জিনিস, এ টু জেড জিনিস, এখানে সব জিনিস এখানে রয়েছে। দেখুন এগুলো পাম্প রয়েছে। এবার র মেটেরিয়ালসের আমি আপনাকে গোডাউনেও দিয়ে গিয়ে দেখাবো, কিছু স্যাম্পেল আপনাকে দেখিয়ে দিই। এই দেখুন আমাদের র মেটেরিয়ালসের স্যাম্পেলগুলো দেখুন, বিভিন্ন রকম, একদম পাতলা থেকে মোটা। এই দেখুন এইসব মাল আমাদের এখানে পেপার প্লেটের পুরো ভারতবর্ষের মধ্যে যতগুলো আইটেম চলে সবগুলো আইটেম কিন্তু আমাদের এখানে রয়েছে। প্রত্যেকটা কোয়ালিটির র মেটেরিয়ালস রয়েছে এখানে, কিন্তু দু পিস করে সব কোয়ালিটির র মেটেরিয়ালস রাখা রয়েছে, প্রত্যেকটা জিএসএম এর র মেটেরিয়ালস রাখা রয়েছে। ভিডিওতে এইভাবে জিনিসগুলো দেখালে আপনি বুঝতে পারবেন না, কারণ এই আপনি হয়তো ভিডিওতে এই জিনিসটা বা এই কোয়ালিটির ফটোটা দেখে আপনি এসেছেন, এই কোয়ালিটির ফটো দেখে আমি আপনি আমার কাছে এসেছেন, দেখা যাবে আপনি যখন এসেছেন তখন হয়তো ডিজাইন চেঞ্জ হয়ে গেছে। তো অতএব এগুলো দেখে ভিডিওটা লাভ নেই। এছাড়াও এই যে দেখুন পেপার প্লেট ব্যবসা যদি করতে চায় ওর জন্য ম্যানুয়াল machine রয়েছে। এই machine থেকে আপনি ছোট্ট বাটি থেকে একদম তেরো ইঞ্চি সার্চ পর্যন্ত, বা মানে বারো, তেরো, আট, নয়, দশ, সাত, ছয়, পাঁচ সব কিছু সাইজের করতে পারবেন। এছাড়াও আপনাদেরকে আমরা যেটা দিয়ে থাকি, এই দেখুন স্মল স্কেলে যারা বিজনেস করতে চায়, এখানে দেখুন প্রফিটেবল বিজনেস, আজকের ডেটে মার্কেটে সব থেকে প্রফিটেবল বিজনেস যেটা রয়েছে নামকিন মেকিং বিজনেসটা, তারপরে স্লিপার বিজনেস মানে চপ্পল, আমি দেখাবো আপনাকে চপ্পল কি করে বানানো হয়। তারপরে এখানে দেখুন ডিটারজেন্ট আপনার বানানোর machine রয়েছে, পেপার প্লেট তো রয়েছেই অবশ্যই, কুল্লার machine মানে আপনার ওই মাটির যে ভাঁড়গুলো হয় ওই মাটির ভাঁড়গুলো থেকে আপনি একটা আজকের ডেটে মার্কেটের ডিমান্ড কতটা ওর ধীরে ধীরে বাড়তে চলেছে। এছাড়াও একটু একটু বড় স্কেলে যারা ব্যবসা করতে চাইছে কফি কাপের machine রয়েছে, ধূপ মেকিং machine রয়েছে, তারপরে রাইস মিল রয়েছে, সিল করার machine রয়েছে। এছাড়া ভেতরে আমাদের রয়েছে ওখানে জুসার, মানে আখের যে জুস, এখন যে ইলেকট্রিক আখের জুস বের করার machine রয়েছে, ফুচকা machine রয়েছে, তারপরে আপনার অয়েল, মাস্টার অয়েল যেটাকে বলা হয়, অয়েল মেকিং machine রয়েছে, রুটি মেকার রয়েছে, রুটি মেকিং machine রয়েছে, এগুলো তো রয়েছেই। তার সাথে সাথে রয়েছে পেপার প্লেটের এই যে মেশিনটা, এটা হচ্ছে hydraulic machine, single cylinder semi automatic hydraulic machine.
এদিকে আপনার রয়েছে ডাইসের কালেকশনগুলো রয়েছে। যত রকম পেপার প্লেট বিজনেসে আমাদের ইন্ডিয়াতে যত রকম ডাই চলে সব রকম ডাইয়ের কালেকশন রয়েছে এখানে। এবং এছাড়া পার্স এখানে অ্যাভেলেবেল রয়েছে। চপ্পল, এই যে চপ্পল দেখুন, চপ্পল যে এখানে কাটিং করা হয়, এই যে চপ্পল এগুলো। এবার এই চপ্পলের উপরে আপনি যদি আপনার লেবেল কিছু প্রিন্ট করে সুন্দর করে প্যাকেট করে আপনি বিক্রি করেন, বেশ ভালো, এগুলো মার্কেটে ভালো ডিমান্ড, এগুলোর আপনি দেখতে পাবেন। চপ্পলের কোয়ালিটিগুলো দেখেছেন, চপ্পলের একদম কোয়ালিটি চপ্পল রয়েছে এগুলো। আসুন এদিকে দেখাই। এখানে আমাদের মেশিনের জন্য এখানে ট্যাঙ্কি রেডি করা হচ্ছে, এখানে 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 প্রসেস হচ্ছে, এখানে প্যানেল বক্স রেডি করা হচ্ছে। এখানে দেখুন প্যানেল বক্স তৈরি হচ্ছে, এখানে প্যানেল বক্স রেডি করা হচ্ছে। এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে রেডি করা হচ্ছে। যে প্যানেল বক্স পুরো রেডি করার সিস্টেম পুরো এখানে পড়ে রয়েছে, পুরো এখানে প্যানেল বক্স রেডি হচ্ছে। এছাড়া এই যে machine, এখানে এতগুলো যে machine দেখছেন আপনি, এই যে দেখুন মেশিনগুলো এখানে সব তৈরি হয়েছে, স্ট্রাকচার তৈরি হয়ে চলে এসেছে। কিভাবে স্ট্রাকচার তৈরি হচ্ছে, কোথাতে তৈরি হচ্ছে সব দেখাবো আপনাকে। আমাদের আরেকটা অন্য কাউন্টার রয়েছে, ওখানে আমাদের ম্যানুফ্যাকচারিং হচ্ছে, র মেটেরিয়ালস ম্যানুফ্যাকচারিং হচ্ছে, machine ম্যানুফ্যাকচারিং হচ্ছে, সব কিছু আপনাকে দেখাবো ভিডিওতে যে স্ট্রাকচারগুলো তৈরি হচ্ছে। এখানে স্ট্রাকচারগুলো, যতগুলো স্ট্রাকচার আপনি দেখবেন, কোনো স্ট্রাকচারের হাইট লেন্থ কিন্তু একই আপনি দেখাতে পারবেন না। কোনটা ছোট রয়েছে, কোনটা বড় রয়েছে, কোনটা একটু হাইটে বেশি রয়েছে, কোনটা একটু হাইটে কম রয়েছে। তার কারণ হচ্ছে এই যে ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে যে আপনি মেশিনটা নিয়ে যাচ্ছেন, এখানে আপনার ফ্যাসিলিটি কি থাকে, আপনার কাছে প্রত্যেকটা জিনিস কাস্টমাইজ করার অপশন থাকে। হাইট, লেন্থ, বডি, এর যে বডিতে ম্যাটেরিয়াল ইউজ করা হয়, শুধু বডি ম্যাটেরিয়ালস না, কালার, তারপরে আপনার এখানে যে ফিচার্স, মেশিনে যে ফিচার্স আপনি দেখতে চান, মানে এই যে দেখালাম যে প্যানেল বক্স তৈরি করা হচ্ছে, যে যেমনভাবে আমাদেরকে অর্ডার দেন, আপনার যেমন রিকোয়ারমেন্ট, আপনি আমাকে রিকোয়ারমেন্ট দেন, আমি মাল তৈরি করে দিয়ে দেবো আপনাকে। আপনার যেমন হাইট লাগবে তেমনি হাইটের আপনি জিনিস দিয়ে দেবো, যেমন কোয়ালিটি লাগবে তেমন কোয়ালিটি আপনাকে দিয়ে দেবো। এখানে একটা জিনিস দেখুন, এই যে সিলিন্ডারটা এখানে যে রেডি হচ্ছে, এই সিলিন্ডারের একটা কোয়ালিটি দেখেছেন, আপনাকে আরেকটা সিলিন্ডারে আমি কোয়ালিটি দেখাচ্ছি। দেখুন এই দুটো সিলিন্ডার পাশাপাশি দেখাও, এই দুটো সিলিন্ডারের কোয়ালিটি দেখুন, দেখে কিছু কিছু বুঝতে পারছেন, আন্দাজ কিছু করতে পারছেন? কোয়ালিটিগুলো দেখেছেন দুটো সিলিন্ডারের? আপনাকে আরেকটা সিলিন্ডার দেখাই, এখানে আরেকটা সিলিন্ডার দেখুন, যেটা আমি এক হাতে পর্যন্ত তুলে নিতে পারছি। এই সিলিন্ডারের কোয়ালিটিটা দেখুন, এসব সিলিন্ডারের কোয়ালিটি দেখুন, এটা আপনি দু হাতেও তুলতে পারবেন না, এক হাত তো বহু দূরের কথা। সত্যি কথা বলতে আপনি এটা দু হাতেও তুলতে পারবেন না, এতটা ভার রয়েছে। এটা একদম টপ ক্লাস কোয়ালিটি। এটা ডিপেন্ড করে কে কোন পারপাসে মেশিনটাকে ইউজ করতে চায়। বেসিক্যালি যখন machine কেউ আমাদেরকে অর্ডার করেন না, ওনাদের কাছ থেকে শুধু জেনে নিই আমরা যে আপনি এই মেশিনে পেপার প্লেট তৈরি করবেন না পেপার প্লেটের সাথে সাথে আরও অনেক কিছু করা যায়, যেটা আমি এখন বলে সবাইকে জানিয়ে দিতে চাইছি না। ওগুলো আমরা অপশান দিই। যদি কেউ বলে যে মাল্টিপল কাজ করব, বা কেউ যদি বলে যে আমি এখান থেকে একটু আমার প্রেসার বেশি লাগবে, আমি হাই প্রেসারে কিছু একটা কাজ করব, তাহলে ওনাদের জন্য এরকমভাবে আমাদের কাছে সিলিন্ডারের সিলেকশন রয়েছে, আরও অনেক কোয়ালিটি সিলিন্ডার রয়েছে। এইটা উঠাতে আমার দম ফুলছে, এতটা ভার রয়েছে। তো যাই হোক, এরকম প্রচুর কোয়ালিটি সিলিন্ডার রয়েছে, এখানে সব প্যাকিং করা রয়েছে, আপনাকে দেখালে আপনি হয়তো বুঝতে পারবেন। এখানে সব সিলিন্ডারগুলো প্যাকিং করা রয়েছে, এই প্যাকিং খুললে আপনি বুঝতে পারতেন। এছাড়া বিভিন্ন রকম সিস্টেম রয়েছে, এই যে এগুলো সব আলগা আলগাভাবে আপনাকে কেউ দেখাবে না, কেউ দেখাবে না, কেউ দেখাবে না। আপনি যত আপনি চিৎকার করে যে যা বলছে আপনি শুনুন না কেন, কিন্তু কেউ দেখাবে না। এই যে ডাই, আপনাকে দুটো কোয়ালিটির ডাই দেখাচ্ছি দেখুন। আচ্ছা, এই যে সাত ইঞ্চি ডাইটা দেখুন, এটা একটা এটা একটা সাত ইঞ্চি ডাই, আমি এই চেয়ারে রাখলাম। আর একটা সাত ইঞ্চি ডাই, এই দেখুন, এটাও একটা সাত ইঞ্চি ডাই। সাধারণ খালি চোখে এবার আপনি বলুন তো কোন ডাইটা ভালো, আপনি বলতে পারবেন না সাধারণ খালি চোখে কোন ডাইটা ভালো। কিছু কিছু জিনিস রঙে গুণ ভালো হলে গুণে ভালো হয় না। এই যে ডাইগুলো দেখছেন, এইগুলো ডাই আপনি পুরো কলকাতা বলুন, পুরো ওয়েস্ট বেঙ্গলে যেখানেই আপনি বিক্রি হচ্ছে সবাই এই কোয়ালিটি ডাই বিক্রি করে। এই কোয়ালিটিটাই হচ্ছে কমা কোয়ালিটির ডাই, এইটাকেও লোক ভালো দামে বিক্রি করে দিচ্ছে এই কোয়ালিটিটাই। আর এই যে ডাইগুলো, এটা রূপে দেখতে ভালো না হলেও এর গুণ যারা ব্যবহার করেছে তারা একমাত্র জানে এই কোয়ালিটি। আপনি নিজে যদি হাতে না নিয়ে দেখেন আপনি বুঝতে পারবেন না, ডিফারেন্সটা বুঝতে পারবেন না। ভিডিওতে কতটা কি বোঝা যাচ্ছে জানি না, বাট এর কি কোয়ালিটি, অ্যাকচুয়ালি যে কোয়ালিটি, দুটো যদি খালি চোখে কেউ দেখে, হাতে নিয়ে দেখে, অবশ্যই বুঝতে পারবে দুটোর মধ্যে ডিফারেন্সটা কি আছে। এছাড়া প্রচুর পরিমাণের আমাদের সব এখানে স্টক রয়েছে, নাট বল্টু বল্টু সব রয়েছে। এটা তো জাস্ট এগুলো সব স্যাম্পেলের জন্য এখানে রাখা রয়েছে, গোডাউনে তো ভর্তি রয়েছে এগুলো সব। এছাড়াও পুরো material, all parts, all parts, আমি প্রত্যেকটা এক একটা পার্টস যদি আপনাদেরকে দেখাই তাহলে আমার ভিডিও এক একটা ভিডিও দু ঘন্টা আড়াই ঘন্টার ভিডিও হবে, তখন ভিডিও হবে না, একটা একটা সিনেমা তৈরি হবে তখন। এই যে দেখুন, প্রেসার আমরা যেটাতে দেখি, এগুলো আপনি কোথাও খুচরো এইভাবে আপনাকে কেউ দেখাবে না, কেউ রাখে না তো দেখাবে কোথা থেকে। ম্যানুফ্যাকচারিং আমরা করি, তো আমরা যেটা বলি সেটা বাস্তব কথাই আপনাকে বলি। এই যে দেখুন, এগুলো কোথায় ব্যবহার হয় জানেন আপনি? কোথায় ইউজ হয়, এগুলোর কাজ কি, এগুলোর কাজ কি বলতে পারবেন? যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এগুলো সব কিছু পার্টস, ছোট থেকে ছোট একদম অল পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাধারণ মানুষ যারা একটা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ রয়েছেন, তারা যদি একটা ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করেন, তারা এখানে যারা যারা আসেন, আমি দেখেছি প্রচুর মনে মধ্যে অনেক স্বপ্ন নিয়ে আসেন, অনেক আশা করে আসেন। তো আমরা চেষ্টা করি ওনাদের স্বপ্নকে শ্রদ্ধা জানাই এবং ওনার যে আশাটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট আমাদের টার্গেট থাকে ওটাকে ফুলফিল করে দেওয়ার এবং ওনাকে সম্পূর্ণ সন্তুষ্ট করে এখান থেকে পাঠানো। এছাড়াও চলুন আপনাকে আমি দেখাই, আপনি যদি এখানে আসেন আপনি কি কি আরও জিনিস দেখতে পাবেন বা কি কি শিখতে পারবেন। আমাদের যে মেশিনটা রয়েছে, যেটা রানিং machine, ওখানে আপনি বসে নিজে কাজও করতে পারবেন, তার জন্য কোনো টাকাও লাগবে না, কিছু হবে না। চলুন আপনাকে আমি দেখাই। আসুন আমরা আপনাকে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিটটাই দেখাই। দেখুন এখানে এই যে মেশিনের ফ্রেমগুলো সব তৈরি করে রাখা রয়েছে, এখানে সব স্ট্রাকচার তৈরি হচ্ছে এখন। এই যে স্ট্রাকচারগুলো দেখুন, এখানে স্ট্রাকচার তৈরি হচ্ছে, এখানে সব স্ট্রাকচার তৈরি করে রাখা রয়েছে, এদিকে সব স্ট্রাকচার তৈরি হচ্ছে, এদিকে সব এখানে সব কাটিং করা হচ্ছে। এই যে এই সব যে যার মাপ নিয়ে সব কাটিং করছে মিস্ত্রি বাবু, দেখেছেন? আর এদিকে দেখুন, এখানে আসুন আরেকটা ভালো জিনিস দেখাই আপনাকে। এই যে এখানে দেখুন এতগুলো অয়েল ট্যাঙ্ক পড়ে আছে না, এই দেখুন কত অয়েল ট্যাঙ্ক এখানে পড়ে আছে। এই অয়েল ট্যাঙ্কগুলো বিশেষ করে এখানে জল দিয়ে রাখা থাকে। আমি এই জলটাকে বেশি ঘাঁটাঘাঁটি করতে পারবো না, কারণ এটা এখানে জল দিয়ে এই কারণে রাখা থাকে, মিনিমাম তিন থেকে চার দিন আমরা এইভাবে জল দিয়ে ফেলে দিই। তার কারণ হচ্ছে এতে কোনো রকম কোনো লিকেজ বা কোনো রকম কোনো ফুটো ছিদ্র যদি থেকে থাকে তাহলে একে যাতে আবার আমরা রিপেয়ারিং করতে পারি সেল করার আগে। তো ওই জন্য এখানে জল দিয়ে রাখা আছে এগুলো এখানে সব। তারপরে এরপরে জলটা ফেলে এতে আরও কাজ আছে, তারপরে একে ওখানে যাবে, আমাদের মেন কাউন্টারে যাবে, ওখান থেকে অ্যাসেম্বল হয়ে আপনার হাতে ডেলিভারি হবে। এবার আপনাকে কেন এখানে ডাকছি, তার কারণ হচ্ছে এটা, আপনি এক ব্যবসা সম্বন্ধে সব কিছু খুঁটিনাটি জানতে পারবেন। আপনি যদি মাথায় যদি এই আইডিয়াটা থেকে থাকে সোহেল ভাইয়ের কাছে গেলে কিছু কিনতে হবে, তাহলে ভাই আমি বলছি, বারবার করে বলে দিচ্ছি, এটা সম্পূর্ণ আপনার ভুল ধারণা, আপনি ভুলে যান। আপনি এখানে আসুন, আমার কাজ হচ্ছে বলবেন, এ উঠে যাবে, আপনাকে বসিয়ে দেবে, আপনি দু মিনিট কাজ করুন, দশ মিনিট কাজ করুন, এক ঘন্টা কাজ করুন, কোনো অসুবিধা নেই, আমারই তো প্রোডাকশন হয়ে যাচ্ছে, আপনারও শেখা হয়ে গেল, আমার প্রোডাকশন হয়ে গেল।
একই জিনিস আপনার, অতএব আপনাকে আমার কাজ করাতে কোনো অসুবিধা নেই। তো এরকম machine কী করে চালানো হয় দেখুন, আমি আপনাকে দেখাচ্ছি। সিম্পল জিনিস, এই যে একটা machine সিঙ্গেল সিলিন্ডারের hydraulic semi automatic machine. By the way আমি আপনাকে বলে রাখি, এই মেশিনটা হচ্ছে আমার সব থেকে লাকি machine, কারণ এই মেশিনটা থেকেই আমার ব্যবসা শুরু। আজকে এ ভাইটা বসে আছে এই মেশিনে, একসময় আমি এখানে বসে কাজ করতাম, বুঝতে পেরেছেন? তো এই মেশিনটা হচ্ছে আমার সব থেকে লাকি machine, এইটা থেকে কাজ শুরু। আর এই machine নেওয়ার জন্য বহুত লোক বহু কিছু অফার দিয়েছে আমাকে, বাট ভোর মানে এই মেশিনটা আমি ছাড়তে চাই না আর ছাড়বও না। এটা হচ্ছে আমার সব থেকে লাকি machine. এখানে এই যে ডাই লাগানো আছে, এখানে যে ডাইটা লাগানো আছে ওই ডাইতে এই মেটেরিয়ালসগুলো তৈরি হচ্ছে। এখানে আপনি যা খুশি ডাই চেঞ্জ করে আপনি কাজ করতে পারেন। machine কি করে চাল চলে দেখুন, দেখাও। এই যে এখানে কাগজ দেওয়া হলো, আবার চাপবে, হয়ে গেল, তৈরি হয়ে গেল এটা। এই যে দেখুন সুন্দর বাটি হলো। এবার এতে ঘুগনি মুড়ি যা আপনার খাবার এতে আপনি আরামসে খেতে পারবেন। আপনি যদি বিজনেসটা করতে চান, ফার্স্ট অফ অল আপনি আপনার এরিয়ায় যেখানে আপনি বিজনেসটা করতে চাইছেন ওই এরিয়ার সারাউন্ডিং একটা কুড়ি তিরিশ কিলোমিটার এরিয়া যতটা আপনি কভার করতে পারবেন, যতগুলো মার্কেট প্লেস রয়েছে আপনি নিজে নোট ডাউন করুন। তারপরে আপনি মার্কেটে পার্সোনাল ভিজিট করুন, মার্কেটের ডিমান্ড বুঝুন, কোন কোন আইটেম চলছে সেটা বুঝুন। সব কিছু আপনার আপনার যেটা মনের ধারণা, যেটা আপনার আপনি করতে পারবেন কিনা, এই যে প্রশ্নগুলো লোক যারা আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করে যে আমি করতে পারবো কিনা, এই প্রশ্নের উত্তরটা আমাদের কাছ থেকে বা আমাদের মতন যারা মেশিনপত্র এটা ওটা বিক্রি করছে তাদের কাছ থেকে না নিয়ে আপনি নিজে মার্কেটে বেরোন, দুদিন চার দিন এক সপ্তাহ মার্কেটে ঘুরুন। একটা ব্যবসা করতে হলে আপনাকে ভাই সত্যি কথা বলছি ঘর থেকে বেরোতে হবে। ঘর থেকে যদি আপনি না বেরোবেন ব্যবসা করতে পারবেন না। আপনি মার্কেটে যান, মার্কেট থেকে ইনফরমেশান কালেক্ট করুন, ওখান থেকে আপনি দুটো রেজাল্ট পাবেন, হয় পজিটিভ না হয় নেগেটিভ। নেগেটিভ রেজাল্ট এলে আর কোনো টেনশন নেই, ফোন টোন করার দরকার নেই। যদি পজিটিভ রেজাল্ট আসে একটাবার সময় বের করুন, আপনি আমাদের এখানে চলে আসুন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমার মোবাইল নাম্বার রয়েছে। আমাদের মেন ম্যানুফ্যাকচারিং ইউনিট যেটা হচ্ছে কন্টাই বা কাঁথি। কন্টাই যে জায়গাটার নাম, কাঁথিও সেই জায়গাটার নাম। কেউ কেউ ওকে কন্টাইও বলে, কেউ কেউ কাঁথিও বলে, এই দুটো নিয়ে কনফিউজ হবেন না। এখানে আসতে হলে আপনাকে দীঘা আসার জন্য দীঘা আসার জন্য যে বাস, যে ট্রেন ভারতবর্ষে যে জায়গা থেকে আসছে আপনাকে ওইভাবে আসতে হবে।
যদি ব্রেক জার্নি করে আসতে চান বা যদি দীঘা ডাইরেক্ট আপনার ওখান থেকে যদি দীঘা যাওয়ার কোনো গাড়ি না থাকে, তাহলে আপনি হাওড়া ধর্মতলাতে পৌঁছে যাবেন। ওখান থেকে প্রচুর বাস রয়েছে, প্রচুর ট্রেন রয়েছে, কাঁথিতে চলে আসতে পারবেন। এছাড়াও একটা খুশির খবর বলে দেই, খুব শীঘ্রই আমাদের কলকাতাতে একটা ব্রাঞ্চ ওপেনিং হতে চলেছে। মাস্টার দা সূর্য সেন মেট্রো স্টেশনের কাছেই আমাদের একটা ব্রাঞ্চ ওপেন হতে চলেছে। আমরা machine অল ওভার ইন্ডিয়াতেই সাপ্লাই দিচ্ছি। এখান থেকে অল ওভার ইন্ডিয়া ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, অল ওভার ইন্ডিয়া সাপ্লাই। শুধু সাপ্লাই দেওয়াটা না, অল ওভার ইন্ডিয়া সার্ভিস রয়েছে আমাদের। Thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এত দূর এসেছেন, আমার সাথে দেখা করেছেন, এটাই আমার কাছে বহুত। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।